আমার জীবনে সবচেয়ে বড় সম্পদ আমার মেয়ে। আমার মেয়েকে ঘিরে আমার সমস্ত জীবন, আর আমার মেয়ে আমার জীবনের সব কিছু। তো আজ ছিল আমার মেয়ের জন্মদিন, মানে 4ঠা জুন আমার মেয়ের জন্মদিন। তো জন্মদিনের দিনটা আমি কীভাবে কাটালাম সেটাই আজকে তোমাদের সাথে ছোট্ট ভ্লগের মাধ্যমে তুলে ধরছি। তো সকালবেলা ঘুম থেকে উঠে মেয়েকে ঘুম থেকে ডাকলাম, মেয়েও ঘুমিয়ে আছে, ওর বাবাও ঘুমিয়ে আছে, দুজনকেই ডাকলাম। আমি সেদিন আবার একটু সকাল সকাল ঘুম থেকে উঠেছিলাম, 6:30টার সময় উঠে নিয়ে স্নান করে পূজা দিতে গেলাম। কারণ আমি প্রত্যেক বছর আমার মেয়ের জন্মের পর থেকেই ওর জন্মদিনের দিনটা সকালবেলা ঘুম থেকে উঠে স্নান করে পূজা দিই ওর নামে। তো পূজা টুজা দেওয়া হয়ে গেল, তারপরে আসলাম রান্নাঘরে। আর যেহেতু বারটা ছিল মঙ্গলবার, সমস্ত কিছুই প্রায় নিরামিষ, আর আমার মেয়ে লুচি খেতে খুব ভালোবাসে মিষ্টি দিয়ে। তো সকালবেলা ওকে জলখাবারে লুচি আর মিষ্টি দিলাম, ও খেলো, যেটা ও ভালোবাসে সেটাই ওকে দিলাম, ও খেলো। তো ওর সাথে সাথে আমাদের জন্য আমি লুচি ভেজে নিলাম, সবার জন্য লুচি করলাম। তো সেদিন সকালে জলখাবার ছিল লুচি আর তরকারি, আর আমার মেয়ের জন্য মিষ্টি, সকলের জন্যই মিষ্টি ছিল। তো লুচি টুচি ভাজা হয়ে গেল। তারপরে দুপুরে রান্না করলাম ছোলার ডাল, পনিরের তরকারি, পটল ভাজা, পাঁপড় ভাজা। তো এই সমস্ত কিছু রান্না করেছিলাম, আর বেশি কিছু করিনি, যেহেতু নিরামিষের দিন ছিল তো এইটুকুই রান্না করেছি। রান্না টান্না করার পরে মেয়েকে স্নান করিয়ে দিলাম, স্নান করিয়ে দিয়ে মেয়েকে একটা নতুন জামা পরিয়ে দিলাম। তো যেহেতু কিছুই করতে পারিনি আর মঙ্গলবার ছিল, সব কিছুই নিরামিষ ছিল, সেজন্য ওকে একটু আনন্দ দেওয়ার চেষ্টা করছিলাম। তো রান্নাবান্না শেষে ওকে স্নান করালাম। স্নান থেকে এসে ওকে এই নতুন এই লাল জামাটা আমি ওকে কিনে দিয়েছি, ওকে পরিয়ে দিলাম। ও পরে দেখো কী আনন্দ পেয়েছে। তো ও এরকম বড় বড় জামা পরালে ও এরকম ঘুরতে থাকবে, নাচতে থাকবে, আনন্দ করবে। নতুন জামা পরতে আমার মেয়ে খুব ভালোবাসে, আর ওর জন্য আমি এরকম নতুন নতুন জামা কিনে এনে দিই। তারপরে দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেল, ওকে জল খেতে দিলাম, ও জল টল খেয়ে ওকে ঘুম পাড়িয়ে দিলাম। সন্ধ্যাবেলা ওর জন্য একটু পায়েস করেছিলাম। তো ও সন্ধ্যাবেলা যেহেতু ওর জন্মদিন, মানে ওকে একটু আশীর্বাদ করবো ভেবেছি, তো ওকে একটু পায়েস করে দিলাম। আর এই দেখো ও নিজেই মুখেই গান করছে আর নিজেই নাচ করছে। তো ও নাচটা একটু ভালোই করে, ভালোই পারে, গানও করে সাথে সাথে। তো ও নাচ গান করে নিল, তারপরে ওকে ঘুম পাড়িয়ে দিয়ে আমি পায়েস রান্না করলাম। এই যে এটা হলো ওর জন্মদিনের পায়েস, এই পায়েসটা ওর জন্য আমি করেছি। আর কিছু লুচির গুলি রেখেছিলাম, সেই লুচির গুলিগুলো দিয়ে লুচি করে দিলাম, আর পায়েস দিয়েছি, সাথে দিয়েছি 5 রকমের মিষ্টি। আর ও আইসক্রিম খেতে ভালোবাসে, আইসক্রিম, চিপস, চকলেট সব কিছু ওকে দিয়েছি। দিয়ে সন্ধ্যাবেলা আমি, আমার শ্বশুর শাশুড়ি আর আমার বরমশাই সবাই ওকে আশীর্বাদ দিলাম। তো এইভাবেই ওর জন্মদিনের সন্ধ্যাটা এইভাবেই আমি কাটালাম, কারণ আমি তো আগেই বলে দিলাম মঙ্গলবার ছিল বলে আমি কিছুই করে উঠতে পারিনি।
তো যতটুকু করেছি ততটুকু তোমাদের সাথে শেয়ার করলাম। এইভাবেই ওর জন্মদিনের দিনটা আমি পালন করলাম। আর এটুকুই ছিল আজকের মতো ভ্লগ। তো এইভাবেই আমার ছোট্ট পরীর আমি জন্মদিন পালন করলাম। তো তোমরা সবাই আমার পরীকে আশীর্বাদ করো, আমার পরী যেন ভালো থাকে, সুস্থ থাকে, অনেক বড় হয় আর মানুষের মতো মানুষ হতে পারে, একটা ভালো মানুষ যেন হতে পারে। এটুকুই তোমাদের সকলের কাছে আমার প্রার্থনা এবং ভগবানের কাছে প্রার্থনা, আমার মেয়েটাকে ভগবান যেন অনেক বড় করে, মানুষের মতো মানুষ করে। এই বলে আজকের ব্লগটি এই পর্যন্তই। টাটা সকলকে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো এবং সবাই সকলের পাশে থেকো, সবাই সবাইকে সাপোর্ট করো। আর আমি সবাইকে সাপোর্ট করার চেষ্টা করি, যদি আমার তরফ থেকে কোনো ভুলচুক হয়ে যায় তো সকলে আমাকে একটু ক্ষমা করে দিও এবং ভুল বুঝিও না আমাকে কেউ। এই বলে আজকের মতো টাটা, গুড নাইট, শুভরাত্রি। তো এইভাবেই 4ঠা জুন কাটলো আমার মেয়ের জন্মদিন। এইভাবেই আবার একটু করে আমার মেয়েটা বড় হলো। এইভাবেই যেন সকলের আশীর্বাদ পেয়ে ও ধীরে ধীরে অনেক বড় হতে পারে, অনেক বড় মানুষ হতে পারে। চলো টাটা।